বড় ভাই, বড় ভাই কত নিছে? 1,30,000, 1,30,000, 1,30,000। মালা মারছে 2025 সালের ফার্স্ট মালার গরু।
ঠিক আছে, বিশাল।
কত? 1,93,000, 1,93,000। কত নিছে ভাই? 1,45,000, 1,45,000। 1,45,000। 1,46,000। হ্যাঁ, কত নিছে ভাই? 1,60,000। ভাই আগে যেখানে আগে 1,60,000। কাকা কত নিছে?
ashulia গরুর হাট।
কত নিছে? 1,45,000, 1,45,000। কত নিছে ভাই? কত? 2,10,000, 2,10,000। ইউটিউবারে ভরা ভাই রে ভাই। বড় ভাই কত নিছে? 1,86,000। সুন্দর হয়েছে ভাই, 1,86,000। ওরে কত ভাই? 115, 1,15,000, 1,15,000। পাগলা গরু রে। এটা কত নিছে বড় ভাই? 1,12,000।
কত নিয়েছে ভাই? 78, 78,000, 78,000। চাচা কত নিছে? কত নিছে চাচা? 187, 1,87,000। কত নিছে ভাই? 115, 1,15,000। বড় ভাই কত হয়েছে এটা? ভাই কত? 1,15,000, 1,15,000। ভাই কত নিছে এটা ভাই? 1,30,000, 1,30,000। লালটা এটা হচ্ছে 1,20,000, 1,20,000। কত ভাই? 1,75,000। গরুটা দেখাই, 1,75,000, 1,75,000। এটা 75, 1 লাখ না, শুধু 75, 75,000। কত নিয়েছে ভাই এটা? 2,25,000। কাম নইল কি পাগলা। পাগলা উঠছে, পাগলা। 1,01,000। কত নিছে ভাই? 1,55,000, 1,55,000। পাগলা গরু। কত হয়েছে ভাই? 1,48,000, 1,65,000, 1,65, 1,65,000।
1,50,000, 1,50,000। এই দেখে আসবেন। আচ্ছা ভাই, আপনারটা কত হয়েছে বড় ভাই? 1,60,000, 1,60,000। কাকা কত নিছে? কত হয়েছে কাকা? কত? 1,42,000, 1,42,000। কত নিছে ভাই? জানেন না ভাই? কত ভাই? 2,20,000, 2,20,000, 2,20,000। বড় বিশাল বড় গরু, মোবাইল আটে না। কত হয়েছে ভাই এটা? 1,06,000। ভাই কত নিছে এটা বড় ভাই? কত নিছে এটা ভাই?
1,30,000।
1,30,000।
হাসিল 1500।
হাসিল 1500 সহ।
না, হাসিল 1500।
ও, হাসিল 1500 ছাড়া হয়েছে 1,30,000 গাই গরুটি। কত নিছে ভাই?
96।
96।
96,000 টাকা। ভাই রে ভাই,
165। আমি ওই সাইড থেকে একটু দেখাই। এটা হচ্ছে 1,65,000। কত এটা ভাই? 1,40,000। অন্ধকার হয়ে গেছে, দেখা তো যায় না। 1,40,000। ভাই, ও ভাই কত? 62, 62,000। এইদিকে দুইটা, আর হচ্ছে এ পাশে এই দুইটা হচ্ছে 3 লাখ, একটা দুইটা, আর হচ্ছে ওই যে উপরে দুইটা, এই চারটা হচ্ছে টোটাল 3 লাখ টাকা। চাচা কত? 60,000। 60,000।
কত নিল?
কত হয়েছে ভাই? 1,45,000। আপনার কত নিয়েছে ভাই? মহিলার কত হয়েছে এটা? 68,500 টাকা, হাসিল সহ 70,000। 85,000। কাকা কত হয়েছে এটা? কাকা কত হয়েছে?
1,54,000।
হ্যাঁ, 1,54,000। কত হয়েছে এটা ভাই? 45,000। 45,000। কত নিয়েছে ভাই? 1,60,000।
ভাই কত নিচ্ছে?
1,20,000। ভাই কত হয়েছে এটা? 300 কম 1 লাখ। 300 কম 1 লাখ। কত এটা ভাই? 1,30,000। আচ্ছা, 1,30,000। বিক্রি হয়েছে ভাই? কত দিয়া?
বলতে পারবো না ভাই, কষাই মাল
কষাই না, কষাই। কত এটা? 1.5 লাখ বা 1,40,000 হবে। বড় ভাই কত নিচ্ছি এটা?
নিয়ে আইলাম আসলে
বেচা হয় না এখনো। কত হয়েছে ভাই এটা? ভাই কত হয়েছে?
বলতে পারেন না? কত নিছে ভাই?
বলতে পারি না ভাই, কষাই নিছে।